চারদিকে যখন অশান্তির চক্রব্যূহ, হানাহানির ধারাপাত, রক্তগঙ্গার স্রোত কিংবা অশুভের প্রলোভনে শুভের অস্তিত্ব সংকটময়, ঠিক তখন সমাজের বুকে ভালোবাসার বড্ড হাহাকার দেখা যায়। দেখা যায় সৌহার্দ্যের অভাব, আন্তরিকতার অবলুপ্তি। এখনকার সমাজ দেখনদারি ঝলসানি চাদরে মুড়ে যখন ভুলতে বসেছে একে অপরের সামাজিক বন্ধন, হাসি মুখে পাশে আছি বলার আলতো ছোঁয়া, ঠিক তখনই আমাদের অঙ্গীকারের জাদু স্পর্শে আমাদের মনের বন্ধ চোখ খুলে যায় চেতনার ধারাপাতে। 1430 বঙ্গাব্দের শুভ লগ্নে মাস পয়লার বৈশাখী আমোদি ছত্রছায়ায় চেতলা যুব সংঘ ক্লাবের বিশেষ সহযোগিতায় ক্লাবঘরের সভাগৃহে বিশিষ্ট আবৃত্তি শিল্পী তথা সঞ্চালিকা ও শিক্ষিকা, সর্বোপরি সাহিত্যিক আমাদের সকলের প্রিয় মাননীয় শ্রীমতী পিয়ালি ঘোষ, তার সহযোদ্ধা তথা প্রাণের ও কাছের মানুষ আমাদের সকলের প্রিয় কল্লোল ঘোষ এবং তাদের সুযোগ্য উত্তরসূরি তথা সুপুত্র কর্মঠ ও মিষ্টি স্বভাবের অধিকারী প্রিয় অর্কপ্রভ ঘোষ, এই ত্রয়ীর উদ্যোগে জয়রামবাটির সারদা মঠ ও মিশনের অধ্যক্ষ তথা পিয়ালিদের দীক্ষাগুরু গুরুদেব সদানন্দ মহারাজের আদর্শে ও অনুপ্রেরণায় তারই অভিভাবকত্বের ছত্রছায়ায় আমাদের অঙ্গীকারের আত্মপ্রকাশ ঘটেছিল এক অভূতপূর্ব মুহূর্তকে সাক্ষী রেখে চেতলার বুকে। এই আমাদের অঙ্গীকার 1432-এর পাতায় এসে 2 বছরে পদার্পণ করল। গুরুদেব সদানন্দ মহারাজের আদর্শে প্রতিটা দিনের পথ চলায় আলোকিত হয় অঙ্গীকারের কর্মনশা যাপন। গুরুদেব মানেই মহান কর্মযোগী এক আত্মা, যার সান্নিধ্যে মুহূর্তরা হয় চেতনার আলোকে আলোকিত। গত 14ই এপ্রিল দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন করতে চেতলা থেকে আমাদের সকলের প্রিয় আমাদের অঙ্গীকার টিম পিয়ালিদি এবং কল্লোলদার নেতৃত্বে জয়রামবাটি সারদা মঠ ও মিশনের উদ্দেশ্যে রওনা দেয়। উদ্দেশ্য ছিল গুরুদেবের বিশাল কর্মযজ্ঞের ব্যাপ্তির পরিধিতে একটু হলেও গুরুদক্ষিণাকালে কর্ম করে যাওয়ার খিদে। সেখানে প্রায় 100 জন আবাসিক বাচ্চার হাতে তুলে দেওয়া হয় পয়লা বৈশাখের উপহার। তাছাড়াও মাস পয়লার শুভ দিনে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া ও হুল্লোড়ে সামিল হই। শ্রী শ্রী সারদা মায়ের জন্মস্থান জয়রামবাটিতে শ্রী সদানন্দ মহারাজের আশ্রমে সারদা মঠ ও মিশনেই এবার আমরা পালন করলাম অঙ্গীকারের দ্বিতীয় জন্ম বার্ষিকী।
পয়লা বৈশাখের দিন সকাল থেকেই কলেজ সভাগৃহে সাজো সাজো রব। সমস্ত ছাত্ররা খুব সুষ্ঠুভাবে একে একে তাদের শিক্ষকদের সাথে এসে উপস্থিত হয় সভাঘরের হলঘরে, কেননা সেখানেই হবে অঙ্গীকারের সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠান। সেখানে উপস্থিত হন মহারাজজি নিজেও। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় আমাদের অঙ্গীকারের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান। একে একে গুরুদেব আমাদের আশীর্বাদ জানান এবং অঙ্গীকার সম্পর্কে দু চার কথা বলেন। আগুনের পরশমণির গান গেয়ে গুরুদেবকে সঙ্গে নিয়ে প্রদীপ প্রজ্বলন করা হয়। তারপর কল্লোল দাস শ্রীমার বিগ্রহে মাল্যদান করে আশীর্বাদ চেয়ে নেন। এরপর শুরু হয় উদ্বোধনী অনুষ্ঠান।
আমার ধন্যবাদ এবং প্রণাম জানিয়ে আমি একটি নজরুল গীতি তোমাদের সামনে প্রবেশ করছি। অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জানি, অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর জানি, বাহিরে বৃথায় যত খুঁজিতা, বাহিরে বৃথায় যত খুঁজিতা, পাই না তোমারে আমি, ওগো অন্তর জানি, অন্তরে তুমি আছো চিরদিন।
এটা এক কাঠা জায়গা নিয়ে বাহাত্তর সালে শুরু হয়। তারপরে এখন বোধহয় করি একটু একটু করে ওই কচি কাটা যেমন আজকে অনুষ্ঠান, সেইভাবে আমরা পাঁচি পাঁচি করে মা ঠাকুর স্বামীজিকে স্মরণ রেখে ওনাদের আশীর্বাদ নিয়ে আস্তে আস্তে করে আমরা আজ পর্যন্ত এই 52-53 বছর দিনটায় এখন 4টে কলেজ হয়েছে, দুটো স্কুল আছে, বৃদ্ধাবাস আছে, ছাত্র আছে 100টা, SC ST ছাত্র আছে 100টা, ফ্রিতে থাকে তারা, খাওয়া দাওয়া সব আশ্রম ব্যবহার করে। এই হিসাবে এই মা ঠাকুরের স্মরণ করে আমরা আজকে এ পর্যন্ত এই পথে চলছি।
ক্যান্সার সেন্টার ঠাকুরপুকুরের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ।
তা তোমাদের এই ছোট অনুষ্ঠান এগিয়ে এসে বাচ্চাদের যে এই যে খাতাপত্র সব কিছু দেয়া খাওয়ানো হলে আনন্দ অতি অবশ্যই খুবই ভালো হয়েছে, মা খুব খুশি হয়েছে।
নব আনন্দে জাগো আজি নব রবি কিরণ। লালবাবা রাইসের তরফ থেকে সবাইকে।
মা ভক্তরা তখনকার বাজারে ভক্তরা কিছু নিয়ে আসলে মা ওই ছোট্ট ঘরের ভেতরেতে সেই নাড়ু নিয়ে এসছে ভক্তরা, আর ঘন্টা দিয়ে দিত, আর পাড়াপড়শি সবাই একটা বাটি নিয়ে ছুটতো, যে লাইনে দাঁড়াতো মা সব নাড়ু অল্প অল্প করে সব পাতে দিত ওই বাটিতে, আর খুব খুশি। এইসব আর কি আমাদের মহারাজের মুখে সব শুনেছি, আজকে আমরাও সেটাকে মায়ের স্মরণ করলাম। ভগবান আপনাদের মঙ্গল করবেন, ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমাদের ভালো হোক। ব্যাস।
কোনখান থেকে লাস্ট?
ওই মানে সংস্কৃতি মনস্ক ইয়ে অঙ্গীকারের কাজ।
হ্যাঁ, এটা মূলত পিয়ালি এটা চিন্তাধারা ধারণা ছিল আর কি। আমাদেরকে যখন প্রথমে উনি বললেন যে আমরা এটা করতে চাই, যদিও আমার বার্ধক্যজনিত অনেক অসুবিধা আছে, তা সত্ত্বেও বললাম যে আমি আছি, এরকম ধরনের কাজ তো আমাদের চেতলার বুকে হয়নি কোনো দিনই, এটা যদি আপনি করতে চান আমরা নিশ্চয়ই, আমি অন্ততপক্ষে আমার আন্তরিক এবং সক্রিয় অংশগ্রহণ করব। আমরা দুটো বছর আমরা কিছু অনুষ্ঠান করেছি। আজকে আগামীকাল এর শুভ জন্মদিন, তৃতীয় বর্ষে পদার্পণ করবে আমাদের এই সংস্থা। তো সেই উপলক্ষে আমরা এটা কল্লোল ঘোষ এবং পিয়ালি ঘোষেরই উদ্যোগ যে আমরা ঠিক করলাম যে আমাদের শ্রী শ্রী সারদা মায়ের পূর্ণ জন্মভূমিতে যেখানে একটা আবাসিক যারা অনাথ বা নিম্ন বর্গীয় যারা ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন বা ওখান থেকে তারা মানুষ হওয়ার প্রচেষ্টা করছেন, তাদের পাশে একদিনের জন্য অন্তত দাঁড়িয়ে আমরা উৎসাহ দেব। আমাদের সামর্থ্য সীমিত, কিন্তু উদ্দেশ্য মহৎ। এই দুটো মাথায় রেখে আমাদের চেতলা অঙ্গীকারের একটা টিম, কিছু সদস্যবৃন্দ বা সদস্যবৃন্দ তারা আজকে রওনা দেবেন এবং আগামীকাল পয়লা বৈশাখ নতুন বছরের শুরুতেই শুভ দিনে আমরা সেখানে গিয়ে ওই সমস্ত ছেলে মেয়েদের সঙ্গে মিলিত হব।
এবং আশ্রমের যে সৌন্দর্য যে এবং তার যে মহান কীর্তি, মানুষের সেবা করার যে ব্রত, সেটা আমাদের টিমকে তারা চাক্ষুষ দেখবেন। ব্যক্তিগত কারণে আমার যাওয়া সম্ভব না হলেও আমার দেহ এখানে থাকবে, কিন্তু মনটা ওখানেই পড়ে থাকবে। আশা করব যারা যাবেন তারা পুণ্যবান এবং তারা ওখান থেকে এই অঙ্গীকারে চলার পথে আরও নতুন উৎসাহ এবং রসদ নিয়ে ফিরবেন। আমি আমাদের অঙ্গীকারের যে মহতী উদ্যোগ, এই উদ্যোগকে আমি আন্তরিকভাবে সমর্থন করছি এবং এর সাফল্য কামনা করছি।
এই মুহূর্তে আমি রয়েছি জয়রামবাটি মায়ের বাড়ির যে আশ্রম, সেই আশ্রমে সদানন্দ মহারাজজির বিশাল এক কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞের সামিল আমরা হয়েছি। আমরা আজকে অঙ্গীকারের টিম চলে এসেছিলাম। এখানে সমস্ত আবাসিক বাচ্চাদের হাতে তুলে দিলাম শিক্ষা সামগ্রী এবং নববর্ষের এই শুভ দিন আমরা তাদের সাথে উদযাপন করলাম তাদের মতো করে। এই মুহূর্তে আমার সামনে রয়েছে তিন খুদে খুদে সদস্য, তাদের হাতে রয়েছে উপহার সামগ্রী। কেমন লাগলো তাদের থেকে একটু জেনে নেব। তারা খাওয়া দাওয়াও করে এসেছে এবং হাতে শিক্ষা সামগ্রী। হাসি হাসি মুখগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন কেমন লাগলো, কিন্তু তাও তাদের থেকে একটু জেনে নেব এবং জেনে নেব তাদের নাম। এক এক করে তোমরা নাম বলো। নাম বলো।
বলো, তোমার নাম বলো, তোমার নাম বলো বাবু, জোরে জোরে জোরে।
কোন ক্লাস?
আমার নাম সৌরভ কাবড়ি।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ।
তুমি বলো, নাম বলো। বাবু ওটা নামাও, একটু নামাও, প্যাকেটটা একটু নামিয়ে বলো।
আচ্ছা, কে কোন ক্লাসে পড়ে? ও তো ক্লাস 6-এ পড়ে, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 1। তুমি? ওরে বাবা, এখানে প্রচুর বড় বড় 1, 6, 3, এত সংখ্যা মনে থাকবে না। যাই হোক, তোমাদের আজকে কেমন লাগলো? গিফট পেয়ে কেমন লাগলো? ভালো লেগেছে? আর খাওয়া দাওয়া কি আজকে নববর্ষের দিনে ভালো হয়েছে? খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। আচ্ছা, তোমাদের কি পড়াশোনা করতে বেশি ভালো লাগে না খেলা করতে?
পড়াশোনা, খেলাধুলো সবই ভালো লাগে।
সবই ভালো লাগে। তাহলে এখানে দেখাই যাচ্ছে যে বাচ্চারা, আর এখানে থাকতে কেমন লাগে?
এখানে থাকতেও ভালো লাগে।
তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে বাচ্চারা কিন্তু এখানে খুব মজা করে থাকে, খাওয়া দাওয়া করে, পড়াশোনা করে এবং ওরা বলেই দিল যে ওদের সমস্ত কিছু করতে ভালো লাগে। পড়াশোনা থেকে, খেলাধুলা থেকে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সমস্ত কিছু কিন্তু ওরা করে এবং ওরা বিভিন্ন ক্লাসে পড়ে, কেউ 1-এ, কেউ 3-তে, কেউ 6-এ। তো আমরা দেখে নিলাম, মায়ের সামনেই আমরা আছি, মাকে পেছনে রেখে মায়ের আশীর্বাদ নিয়ে প্রত্যেকটা দিন পথ চলা আমাদের, প্রত্যেকটা দিন পথ চলা ওদের। আমরা এটাই চাইবো এই নববর্ষের দিনে এই ছোট্ট কুড়িগুলোর যেন চেতনা সবসময় মা দেন এবং প্রত্যেকটা দিন যাতে ওরা শুভ হয়, ওদের প্রত্যেকটা দিন শুভ হয়, প্রত্যেকটা দিন ওরা মায়ের আশীর্বাদে মায়ের সন্তান রূপে ভালো থাকতে পারে।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন দেবশ্রীদি। তার গলায় অসাধারণ নজরুল গীতি শ্রোতাদের যেমন মুগ্ধ করেছিল, ঠিক তেমনই সময়কে যেন এক লহমায় থমকে দিয়েছিল। এরপর পিয়ালি দিয়ে আমাদের অঙ্গীকারের প্রাণ প্রতিমা, যে অঙ্গীকার সম্পর্কে দু চার কথা বলেন আমাদের সকলের কাছে। পরবর্তীতে গুরুদেবের হাতে ফলের ট্রে তুলে দিয়ে সম্মাননা জ্ঞাপন করেন স্বয়ং দিদি। এদিন কবি জয়দেব চক্রবর্তীর পয়লা বৈশাখ নিয়ে অনবদ্য এক কবিতা আমরা পিয়ালিদির কণ্ঠে শুনে সমৃদ্ধ হই। এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ, যার অপেক্ষায় আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম সকলে। প্রায় 100 জন আবাসিক বাচ্চাদের হাতে অঙ্গীকারের টিম পিয়ালিদি ও কল্লোলদার নেতৃত্বে ও অভিভাবকত্বে তুলে দেন শিক্ষা সামগ্রী। তাদের মা, সকল শিক্ষক এবং আবাসিক অন্যান্যদের হাতে তুলে দেওয়া হয় নতুন জামা। বাচ্চারা খুব সুন্দর করে সাংস্কৃতিক অনুষ্ঠান করে। প্রথমে তারা প্রার্থনা সঙ্গীত শুনিয়ে আমাদের তাক লাগিয়ে দিয়েছিল। ঠিক তেমনই পরবর্তীতে সুস্মিতা কারি, যে সারদা মঠ ও মিশনের ছাত্রী, সে সারদা মায়ের ওপর গান গেয়ে আমাদের মনকে ভরিয়ে তুলেছিল এক লহমায়। এখানেই শেষ নয়, সঞ্জিতা কারি, প্রত্যুষা মণ্ডল, রনিতা সিংহা মিলে আমাদের শুনিয়েছিল কুমোর পাড়ার গরুর গাড়ি। এরপর শুরু হয় খাওয়া দাওয়া পর্ব।
রবীন্দ্রনাথ ঠাকুরের কুমোর পাড়ার গরুর গাড়ি কবিতাটি তিনজন তোমাদেরই বন্ধু, তারা এখানে পরিবেশন করবে।
বিশাল হলঘরে ছোট ছোট বাচ্চারা তাদের মা বাবাদের সঙ্গে বসে পোলাও, খিচুড়ি, পটল ভাজা, আলু ভাজা, ডাল, ভাত, বড়ি, লাউয়ের তরকারি, পুঁই শাক, চচ্চড়ি, মাছ, মাংস, চাটনি, দই, পায়েস, মিষ্টি আলু পোস্ত সহযোগে খেয়ে তৃপ্তির হাসি হেসেছিল, যা আমাদের অঙ্গীকারের সঞ্চিত মূলধন হয়ে থেকে গেল আজীবনের টাকা।
চলে এসো।
সেদিনে প্রত্যেক আশ্রমবাসী সহ আবাসিক শিক্ষয়িত্রীরা অঙ্গীকারের ব্যবস্থাপনা ও উদ্যোগে মধ্যাহ্নভোজ করে তৃপ্তির স্বাদে এবং হয়ে ওঠে নববর্ষ আরও সুন্দর।
সমাজবার্তাকে নিয়ে টিম অঙ্গীকার কালকে থেকেই আছে জয়রামবাটিতে। জয়রামবাটি সদানন্দ মহারাজজির আশ্রমে আমরা প্রত্যেকে আছি এবং আজকে এই নববর্ষের শুভ দিনে অঙ্গীকারের শুভ জন্মলগ্নে আমরা সবাই মিলে আজকে শিক্ষা সামগ্রী বাচ্চাদের হাতে তুলে দিয়েছি এবং আমরা একটা দিন তাদের সাথে ভীষণ ভালোভাবে কাটানোর চেষ্টা করলাম। দিদি, প্রথমেই তোমাকে সমাজবার্তাতে স্বাগত এবং একটুখানি জিজ্ঞেস করবো, এই 2 বছর যে অঙ্গীকারের জন্ম হয়ে তিনে পা রাখলো সেটা সম্পর্কে একটু বলো, এবং এই যে এত সুন্দর এক কর্মযজ্ঞ, আমরা ভীষণ সুন্দর কর্মযজ্ঞে সামিল হলাম, তো সেটা নিয়ে একটু বলো।
প্রথমেই অঙ্গীকারের সমস্ত সদস্যদের উদ্দেশ্যে আমি শুভেচ্ছা জানাই নববর্ষের। সমাজবার্তার যারা আমাদের মিডিয়া পার্টনার তাদেরকেও শুভেচ্ছা জানাই। আর এই পয়লা বৈশাখ 1430 বঙ্গাব্দে আমার এই অঙ্গীকারের যাত্রা শুরু হয়েছিল এবং অঙ্গীকার এই তৈরি করার বা সৃষ্টির মূলেই ছিল যে সমাজের মানুষের পাশে দাঁড়ানো। কোনো বিশেষ কোনো একটা সীমার মধ্যে অঙ্গীকার আবদ্ধ থাকবে না, এটাই আমরা ঠিক করেছিলাম। যখন যেখানে মানুষের অসুবিধা, মানুষের প্রয়োজন, আমরা সেখানেই গিয়ে দাঁড়াবো এবং তাদের জন্য কাজ করব। এটাই আমাদের উদ্দেশ্য ছিল। এই উদ্দেশ্যেই অঙ্গীকারের জন্ম। এবং আমার গুরুদেব পরমারাধ্য শ্রী সদানন্দ মহারাজ, তিনি একজন কর্মযোগী মানুষ। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি এই অঙ্গীকার নামক এই সমাজসেবামূলক প্রতিষ্ঠানটি তৈরি করেছি। আমার সঙ্গে আছে আমার স্বামী কল্লোল ঘোষ, আর এখানে উপস্থিত নেই অর্কপ্রভু ঘোষ। আমাদের তিনজনেরই স্বপ্ন ছিল এই অঙ্গীকারের। আজকে পায়ে পায়ে অঙ্গীকার দুটো বছর পার করে 3 বছরে পা রাখলো। তো আমরা ভেবেছিলাম এবারে অঙ্গীকারের এই বর্ষপূর্তিটা একটু অন্যরকমভাবে পালন করব। প্রতি বছরই আমরা পালন করি, আমরা কলকাতাতেই পালন করি। তো এবছর আমরা আমার যে যিনি গুরুদেব তার আশ্রম জয়রামবাটিতে সারদা মঠ ও মিশন, এখানে যে 100টি আবাসিক বাচ্চা এবং আশ্রমের সকল মানুষকে নিয়ে আজকে আমরা সামাজিক কাজ করেছি। আজকের এই পয়লা বৈশাখের দিনটা ভীষণ আনন্দে কাটিয়েছি। বাচ্চাদের হাতে তুলে দিয়েছি শিক্ষার সামগ্রী এবং তাদের যারা মায়েরা আছেন এবং এখানকার যারা স্যারেরা আছেন তাদের সকলকে আমরা নতুন বস্ত্র তাদের হাতে আমরা তুলে তুলে দিয়েছি এবং সকলকে নিয়ে আমরা খুব মজা করে জমিয়ে খাওয়া দাওয়া করেছি। এবং তারা যে হাসি মুখে ছিল, তাদের এই হাসি মুখটাই আমাদের কাছে পরম প্রাপ্তি।
দিদি একটু জিভে জল আনা মেনুগুলো শুনি।
জিভে জল আনা মেনুগুলো আমার তো মানে গুলিয়ে যাচ্ছে, যা হোক তবু যে কটা মনে আছে আমি বলছি। প্রথম কি ছিল যেন, পোলাও, পোলাও ছিল, বেগুনি ছিল, এবার সাদা ভাত, গরম গরম একদম সরু চালের সাদা ভাত, ডাল, তারপরে লাউ, বড়ি দিয়ে লাউ, আলু পোস্ত, পুঁই শাকের ঘন্ট, এরপরে ছিল মাছ, মাংস, চাটনি, পায়েস এবং দই। এরকম এলাহি আয়োজন। তো এই আমরা এই অঙ্গীকারের পক্ষ থেকে সকল সদস্যের এখানে মানে কি বলবো একটা এই যে আমাদের এই কর্মযজ্ঞে প্রত্যেকের অবদান আছে, প্রতিটি সদস্য, হয়তো এখানে আমরা জয়রামবাটি এসেছি আজকে একটা অনুষ্ঠানের দিন, কাজেই সবাই এখানে আসতে পারেননি, কিন্তু প্রত্যেকের সহযোগিতা না পেলে আমরা কিন্তু এত বড় একটা কর্মযজ্ঞ এখানে সম্পাদন করতে পারতাম না। সর্বোপরি ঠাকুর এবং শ্রীমা স্বামীজির আশীর্বাদ, আমার গুরুদেবের আশীর্বাদ ছাড়া এই কর্মযজ্ঞ সম্পন্ন হতো না। সকলের আশীর্বাদে আমরা আরও যাতে এগিয়ে যেতে পারি, এটাই কামনা।
দিদি, নতুন বছরে কি চাওয়া থাকবে?
নতুন বছরে এটাই চাওয়া থাকবে যে যা কিছু মলিনতা, যা কিছু কালিমা মানুষের মনের সব কিছু দূর হয়ে যাক, আবার নতুন সূর্য উঠুক, নতুন আলোয় মানুষ তার সঠিক পথ চিনতে শিখুক, এটাই আমার কামনা।